কাছে তবু দূরে। নৈশভোজের পাশাপাশি বসেও কথা হলো না মোদি ইউনুসের, ভাইরাল ভিডিও। কাছে তবু দূরে, পাশাপাশি বসলেও কথা বললেন না প্রতিবেশী দুই দেশের প্রধান। বিমস্টেক সম্মেলনে যোগ দিলেও বাক্য বিনিময় হল না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনুসের। যদিও দুজনের বৈঠক হবে বলে আশাবাদী ঢাকা, তবে নয়াদিল্লি তরফে এই নিয়ে কিছু জানানো হয়নি। এপ্রিল মাসের 2রা থেকে 4 তারিখ থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। মোদি ইউনুস দুজনেই যোগ দিয়েছেন সেখানে। দুই রাষ্ট্রপ্রধান এই সম্মেলনে যোগ দেবেন। সেই খবর প্রকাশ্যে আসার পর থেকে জল্পনা শুরু হয়, এই আন্তর্জাতিক সামিটের ফাঁকে কি আলাদা করে বৈঠকে বসবেন দুজনে? তার মধ্যেই পড়শি দেশের বিদেশ উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, মোদি ইউনুসের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক চায় বাংলাদেশ। তার জন্য ইতিমধ্যেই ভারতের কূটনৈতিক মহলের সঙ্গে যোগাযোগ করা হয়েছে বলে দাবি করেন তৌহিদ। যদিও বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আপাতত এই বিষয়ে বলার মতো আমার কাছে কোনো তথ্য নেই। উল্লেখ্য, গত আগস্ট মাস থেকে পদ্মা নদী দিয়ে অনেক জল বয়ে গিয়েছে বাংলাদেশে। ব্যাপক গণ আন্দোলনের জেরে প্রধানমন্ত্রী গদি হারিয়েছে শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। আর এই রাজনৈতিক পালাবদলে ধাক্কা খেয়েছে ভারতের সঙ্গে বাংলাদেশের গভীর বন্ধুত্ব। এমনকি পদ্মাপাড়ে যেভাবে নৃশংস অত্যাচার হয়েছে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর, তার প্রবল নিন্দা করেছে ভারত। চিন্ময় প্রভুর গ্রেপ্তারের বিরুদ্ধে সুর চড়িয়েছেন বিদেশ মন্ত্রক। অশান্তির আবহে রাষ্ট্রসংঘ সাধারণ সভায় উপস্থিত ছিলেন মোদি ইউনুস। অধিবেশনের ফাঁকে মোদির সঙ্গে বৈঠক করতে চেয়েছিলেন বাংলাদেশের উপদেষ্টা, কিন্তু শেষ পর্যন্ত সেটা আর সম্ভব হয়নি। তারপরে ফের বিমস্টেকের মঞ্চে মুখোমুখি হলেন মোদি ইউনুস। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংত্রাম সিনওয়াত্রায় আয়োজিত নৈশভোজে পাশাপাশি বসেছিলেন তারা, কিন্তু দুজনের কোনো কথা হয়নি। সূত্রের খবর, শুক্রবার হয়তো দ্বিপাক্ষিক বৈঠকে বসতে পারেন দুই রাষ্ট্রপ্রধান।